আমাদের জীবনে আত্মবিশ্বাস একটা ভিত্তির মতো কাজ করে। এটা থাকলে আমরা যে কোনো কাজ করতে সাহস পাই, নিজের সিদ্ধান্তে স্থির থাকতে পারি আর ব্যর্থ হলেও ভেঙে পড়ি না। অথচ অনেকেই মনে করেন আত্মবিশ্বাস জন্মগত, যার আছে তার আছে, যার নেই সে আর পাবে না। কিন্তু আসল সত্য হল আত্মবিশ্বাস তৈরি হয় চর্চার মাধ্যমে, ছোট ছোট অভ্যাস থেকে। প্রথমেই যা দরকার সেটা হলো নিজের ভেতরে ইতিবাচক ভাবনা তৈরি করা। আমরা অনেক সময় নিজেকে নিয়ে নেতিবাচকভাবে ভাবি, যেমন আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না। এই চিন্তাগুলো আস্তে আস্তে আমাদের ভেতরের শক্তি কেড়ে নেয়। তাই নিজের সাথে প্রতিদিন ইতিবাচক কথা বলা জরুরি। যেমন সকালে উঠে আয়নায় তাকিয়ে বলা, আমি পারবো, আমি যথেষ্ট ভালো, আজকের দিনটা আমার জন্য ইতিবাচক হবে। এই ছোট্ট অভ্যাস ধীরে ধীরে ভেতরের আত্মবিশ্বাসকে জাগিয়ে তোলে। আত্মবিশ্বাস বাড়ানোর আরেকটা বড় উপায় হল নিজের দক্ষতা তৈরি করা। যখন আমরা কোনো বিষয়ে ভালো হয়ে উঠি তখন স্বাভাবিকভাবেই আত্মবিশ্বাস আসে। ধরুন কেউ পাবলিক স্পিকিংয়ে দুর্বল, সে যদি নিয়মিত আয়নার সামনে অনুশীলন করে বা ছোটখাটো অনুষ্ঠানে কথা বলার সুযোগ নেয়, তাহলে একসময় আত্মবিশ্বাসী হয়ে উঠবে। দক্ষতা যত বাড়ে আত্মবিশ্বাসও তত বাড়ে। শরীরী ভাষাও আত্মবিশ্বাসে বিশাল ভূমিকা রাখে। আমরা সবসময় মাথা নিচু করে কাঁধ ঝুঁকিয়ে হাঁটি, তাহলে অন্যদের কাছে আমরা দুর্বল মনে হব আর নিজের ভেতরেও সেটার প্রভাব পড়বে। তাই দাঁড়ানোর সময় সোজা হয়ে দাঁড়ানো, হাঁটার সময় মাথা উঁচু রাখা, কথা বলার সময় চোখের দিকে তাকানো, এই সব অভ্যাস আত্মবিশ্বাসকে অনেকটা বাড়িয়ে দেয়। আরেকটা বিষয় হল ব্যর্থতাকে গ্রহণ করা। অনেকেই মনে করে ব্যর্থ হওয়া মানেই সব শেষ, কিন্তু বাস্তবে ব্যর্থতা হল শেখার সুযোগ। সফল মানুষের জীবনের দিকে তাকালেই দেখা যায় তারা সবাই অনেক ব্যর্থতার মধ্যে দিয়ে গেছেন। যারা ব্যর্থতাকে ভয় পায় না তারাই শেষ পর্যন্ত আত্মবিশ্বাসী হয়ে ওঠে। তাই ভুল করলে হতাশ না হয়ে ভাবতে হবে এটা আমার শেখার অংশ। মানসিক ও শারীরিক সুস্থতাও আত্মবিশ্বাসের সাথে জড়িত। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম আর সঠিক খাবার আমাদের মনকে সতেজ রাখে। যখন শরীর ভালো থাকে তখন মনও ভালো থাকে, আর তখন নিজের উপর আস্থা বাড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করা। আমরা অনেক সময় দেখি অন্য কেউ সফল হয়েছে, সুন্দরভাবে কথা বলছে বা ভালো করছে, আর সঙ্গে সঙ্গে নিজের দিকে তাকিয়ে ভাবি আমি তো কিছুই না। এই তুলনায় আত্মবিশ্বাস কমিয়ে দেয়। মনে রাখতে হবে প্রত্যেকের যাত্রাপথ আলাদা। আজ যিনি অনেক দূর এগিয়েছেন তিনিও একসময় শুরু করেছিলেন শূন্য থেকে। তাই নিজেকে প্রতিদিন একটু একটু উন্নত করার দিকেই মনোযোগ দেওয়া উচিত। আত্মবিশ্বাস তৈরি করতে পারস্পরিক সম্পর্কও সাহায্য করে। যাদের সাথে আমরা সময় কাটাই তারা আমাদের মানসিকতায় প্রভাব ফেলে। তাই সবসময় ইতিবাচক, অনুপ্রেরণাদায়ক মানুষের সাথে সময় কাটানো উচিত। যারা সবসময় সমালোচনা করে বা আপনাকে নিচু দেখাতে চায় তাদের থেকে দূরে থাকাই ভালো। সবশেষে একটা কথা মনে রাখবেন, আত্মবিশ্বাস কোনো ম্যাজিক নয়, এটা আসে ধীরে ধীরে। প্রতিদিন ছোট ছোট কাজ করে, ভুল থেকে শিক্ষা নিয়ে, নিজের সাথে ইতিবাচক কথা বলে আর নিয়মিত অনুশীলনের মাধ্যমেই আত্মবিশ্বাস তৈরি হয়। আর একবার আত্মবিশ্বাস তৈরি হয়ে গেলে সেটা আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে আলো ছড়িয়ে দেবে।